ও দোকানদার কাকু, এই ডিমগুলো কার?
কেন আমার?
তাহলে আমি অন্য দোকান যাই।
কেন?
মা বলেছে মুরগির ডিম আনতে, তোমার না।
কোনো জিনিস কেনার প্রথম প্রথম আমি যা করি ভার্সেস কিছুদিন পর যা করি। প্রথম প্রথম যা করি, কত কষ্ট করে কতদিন বলে বলে তারপর মা একটা পারফিউম কিনে দিয়েছে। এই পারফিউমটা তো আমাকে অনেক দিন চালাতে হবে, জাস্ট একবার দেবো তাহলেই হবে। এদিকে একবার আর এদিকে একবার, ব্যাস ব্যাস এতেই হয়ে যাবে। এতেই যা সুন্দর স্মেল ছাড়ছে, এতেই যথেষ্ট। কিছুদিন পর যা করি, কবে থেকে মা আমাকে এই পারফিউমটা কিনে দিয়েছে, কতদিন আমি এই পারফিউমটা ইউজ করে যাচ্ছি, কবে এটা শেষ হবে কে জানে। শেষ তো আর হচ্ছে না, এটাকে আমি আজকে শেষ করেই ছাড়বো। যত পারি পারফিউম লাগাবো আজকে আমি। আজকে তো এর শেষ দিন, আর একটুখানি জাস্ট পড়ে আছে, এইটুকু শেষ করে দিতে পারলেই পুরোটা শেষ। ব্যাস, মাকে বলবো এই পারফিউমটা শেষ, এবার এই পারফিউমটার বদলে একটা সুন্দর স্মেলের পারফিউম কিনতে পারবো।
গরিবের টিফিন ভার্সেস বড়লোকের টিফিন। আজকে মা টিফিনে কি দিয়েছে কে জানে। কিরে পিয়া, টিফিন খাবি না? নো। কেন, কি জন্য খাবি না? স্যান্ডউইচ খেতে ভালো লাগে না। ও স্যান্ডউইচ, ওর মাকে কত ভালো টিফিন দিয়েছে, আর আমার মা আমাকে রোজ রোজ মুড়ি চানাচুর দিয়ে দেয়। আজকে ঘরে যাই, তারপরে মার একদিন কি আমার একদিন। হুম। হ্যালো দিয়া, তুই খাবি না? না রে, আজকে খাবো না, খিদে নেই। তাছাড়া রোজ রোজ চাউমিন খাওয়া ভালো না। তাছাড়া আজকে আমি ডায়েটে আছি। ও ওয়াও, ভেরি গুড। এখন আসি, হ্যাঁ, বাই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইকের সাথে সাবস্ক্রাইব করে দিও।
কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
আমি বল বলবি বল।
যে কোনো একজন বললেই হবে।
এই যে কাফনের যে দোকান, এটাতে।
আপু কি মনে হয়? রাইট? আপু একটু ক্যামেরার দিকে তাকাতে হবে। রাইট আপু, এটা মনে হয়?
রাইট।
আচ্ছা,
নেক্সট কে আছেন? তাড়াতাড়ি ভেতরে আসুন।
হ্যাঁ ম্যাডাম, আমি।
তা বলুন, আপনার প্রবলেমটা কি?
কি বলবো ডাক্তার ম্যাডাম আপনাকে, আমি না দীর্ঘদিন ধরে একটা প্রবলেমে ভুগছি, আমার না ছেলে মেয়েই হচ্ছে না।
ও আচ্ছা, এই প্রবলেম। আপনি কি একা এসেছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি তো একাই এসেছি।
একা আসলে তো হবে না, নেক্সট দিন আপনি আপনার স্ত্রীকে নিয়ে আসবেন, দুজনকে চেক আপ করে দেখবো কি প্রবলেম হয়েছে, তারপর ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে?
ও আচ্ছা তাই। কিন্তু ম্যাডাম এতে একটা সমস্যা আছে বুঝলেন তো।
কি সমস্যা?
আমাকে তাহলে সবার প্রথম একটা বিয়ে করতে হবে।
আমি শেষবারের মতো বলছি, ঈদের মার্কেট করতে নিয়ে যাবা কি না?
আমার চোদ্দ গোষ্ঠীর বউ মারা গেছে ঈদের মার্কেট করতে যাইয়া, আমি চাই না আমার বউ মারা যাক।
আচ্ছা ঠিক আছে, তোমার যেতে হবে না, আমি যাব, টাকা দাও।
বউ মার্কেটে গেলে জামাই মরার রেকর্ডও আছে।
লাগে বিয়ে আর একটা করবো, টাকা দাও।